আসসালামু আলাইকুম, আমি মাহি আন্দিবাড়ি খাই তঙ্গন ভিডিও বানাই। আফা গো আফা, আজকে তো সেই লেভেলের একটা ইয়ে এদিন বড় শুনছিলাম যে শ্বশুর বাড়ি মধুর হাড়ি, আজকে জানলাম নানার বাড়ি মধুর হাড়ি। চলে আসলাম দিয়া বাড়ি। এই বাজারে কত ধরনের সুন্দর সুন্দর আন্দন বাড়ি আজকে দেখলাম, খাইলাম, সেই লেভেলের স্বাদ, স্বাদের তো শেষ নাই। আফা গো আফা, সেই একবার খেলে আবার খাই, একবার আবার খাই, একবারে সেই সুন্দর হয়ে মেলা কোয়ালিটির সালুন দেখলাম। এই সালুনের তো একবার সব বুনা বুনা স্বাদ, বুনা বুনা স্বাদের খিচুড়ি, কি বুনা বুনা স্বাদের গোস্ত, বুনা বুনা কত ধরনের সুন্দর সুন্দর আন্দন আজকে দেখে আসলাম, খাইলাম। কোয়ালিটিও ভালো, মানুষের আচার ব্যবহার সবকিছুই ভালো, একবারে সেই রকম। এ এক দাস্তে সেই সুন্দর কারার মধ্যে নাড়াচাড়া নাড়াচাড়া করতেছে, সেই বুনা বুনা একবারে জোশ গুনা হুকিয়া গেছে, কিন্তু সেই বুনা বুনা টেস্ট, সেই সুন্দর টেস্ট। উমরা থেকে কি কি কোয়ালিটির খাবার পাওয়া যায় আফা গো আফা তোমার কাছে শেয়ার হরমু। একবার যদি খাও আবার খাবার মন চায়। মেলা কোয়ালিটি টাইমে হুনে পাশ করলে আমি একবার দেখো বুড়ি সেই সুন্দর হয়ে বুনা বুনা হয়ে একবারে গরুর বুড়ি বাইজা বাইজা থুইছে কারের মধ্যে। আহ, একবারে ঝোল গুনে আটটা আটটা হয়ে আছে সেই সুন্দর হয়ে। তার হাতে হলো বুনা খিচুড়িও আছে, পোলা আছে, তারপরে 2-3 নমুনার পিঠা, আর কি কমা আফা, একবারে সেই লেভেলের স্বাদ। উমরা থেকে বুড়ি দেখা যাইতেছে। তারপরে হলো দেখতেছি যে হলো এই গরুর ই, তারপরে হলো আরো কত কিছু গরুর গোস্ত বুনা হইরা থুইছে, তারপরে হলো হাঁসের গোস্ত বুনা হইরা থুইছে, তারপরে হলো মেলা ধরনের সুন্দর হইরা। আরে দেখো কি সুন্দর বসার সেই একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একবারে শীতের আমেজে খালি খাউন আর খাউন একবারে। আরে বিয়া যে কত মজা গো, খালি খাউন আর খাউন। এই বিয়া বাড়ি সেই বিয়ান বাড়ি না, একবার খেলে আবার খায়, মুখের সাথে লেগে থাকে। ও মা গো, সেই সুন্দর বুড়ি, একবারে একবারে কুত্তুই হানি জিতানি সিতানি না, একবারে যে জিতানি পারো হিতানি খাও, খাওয়ার তো কোনো শেষ নাই। আফা গো আফা, একবার যদি খাও এই বিয়ান বাজারে চলে যাও। আহ, সেই সুন্দর হয়ে একবারে এই সুন্দর হয়ে মেহে মেহে থুইছে, সেই যার হাতে হাতে কয় ম্যাডাম স্যার এসেন বসেন খান, একবারে সেই সুন্দর হয়ে আপ্যায়ন রেখে দাও। চেয়ার গুলো একবারে বিয়া বাড়ি বিয়ান বাড়ি যাবা, একবারে সেই সুন্দর হয়ে বিয়া বাড়ি থুইয়া দেয়। সেই বিয়ান বাজারে আবার সেই সুন্দর হয়ে ফাইন হয়ে গোছে গোছে সুন্দর হয়ে টেবিল গুলো হাইজা হাইজা থুইছে, খালি খাও আর খাও, খাও আর খাও, আর কোনো কথা নাই। আর কয় কি নাকবো তোমার, কি নাকবো আফা গো আফা, কি নাকবো ম্যাডাম, কি নাকবো স্যার, কি নাকবো, আপ্যায়নের তো শেষ নাই। খালি পকেটে যদি টেহা থাকে আফা, যে বাড়ি মুরাতান দাও চাইলে রুটি সেই সুন্দর হয়ে বেজাতেছে চাউলের রুটি একবার ফুলে ফুলে উঠতেছে। আর দাও উমরা থেকে আর এক টুমনার পিঠা ফাইন হইয়া গুইলা ডুইলা থুইতেছে, তাওয়া গুনা তাওয়াইতেছে, তারপরে পিঠা বেচবো। 2-3 নমুনার পিঠা পাওয়া যায়। তার হাতে মেলা ধরনের একবারে সেই সুন্দর সুন্দর আটা আটা ঝোলওয়ালা বুনা বুনা গোস্ত, আহ তুই কত ধরনের আর সালুন পাতি দেখবো গো, সালুন পাতি স্বাদ আর সেই সুন্দর হরে সুন্দর হরে ভালো হরে সেই সুন্দর হরে ফাইন হরে আর একবারে সুন্দর হরে বেনে বেনে থুইয়া দিছে। খালি গেলি খাও গেলি খাও, খাই ম্যাডাম আর কি নেকবো আর কি নেকবো আর কি নেকবো, খালি এই কথাই কয় আর এই কথাই কয়। একবার খাইলে আবার খাইবার মন নাই। আর কি করবো, একবার পেট একবার ডামা ডামা হয়ে খাইয়া দেয়া থুইয়া এসলাম। আফা গো আফা, দেখো কি সুন্দর হয়ে একবার পাতলা হয়ে গোল হয়ে সুগোল হয়ে একবার চাঁদের নহল। আর আমরা দেখো কি সুন্দর হয়ে একবার মুরগির গোস্ত গো, একবার আটটা আটটা ঝোল হয়ে মুরগি গুলো কি সুন্দর হয়ে পিস পিস করে কাটছে, সেই সুন্দর হয়ে কড়াইয়ের মধ্যে থুইছে। কড়াই গুলো সব এক ডিলের কড়াই, সেই সুন্দর হয়ে থুইছে কড়াই গুনা। এই কড়াই গুনার মধ্যে মুরগির গোস্ত গুনা একবারে সে সুন্দর আটা আটা হয়ে ঝোল ঝোল হয়ে সেই একটা গেরান নায়ের একবার কাছে খাড়ালে ঠাস করে নায়ের কাছে বাড়ি খায়। আহ সেই স্বাদ একবারে সেই ব্যাগটি খাবারই সেই ধরনের কোয়ালিটি ভালো। আর উমরা দেখলাম জীবনে যা দেখি নাই, কাঁকড়া ভাজা, আহা হা, একবার কাঁকড়া ভাজা, একবার সমুদ্রের কাঁকড়া, কাঁকড়া ভাজা এহ ধরনের আছে। হেই নে সুন্দর হইয়া কাঁকড়া কিন্তু পোড়া না, ওটা সুন্দর হইয়া বুনা হচ্ছে কাঁকড়া বুনা, কাঁকড়া বুনা এ জীবনে যা দেখি নাই কাঁকড়া। আর উমরা দেখো কি সুন্দর হয়ে পিঠা বানাইতেছে, গোল গোল হয়ে একবার হাত দিয়ে না একবার সুন্দর হয়ে ঘুরাইতেছে। চাঁদের মতো মুখটি তোমার রেশমি কালো চুল, ওরও তো কথা না পায়, সেই সুন্দর হয়ে পিঠা বানাইতেছে। পিঠা একবারে ডিল যদি না হয় তাহলে কি আর হয়? এই বুনা বুনা গোস্তর হাতে যদি সুন্দর যদি পিঠা না খায় তাহলে কি শীতের আমেজ মেলে? একবার কুহু কুহু কাপটে উমরাতে সেই সুন্দর আটা আটা ঝোল হালা, সেই সুন্দর হয়ে গোস্তর হাতে আল্লাহ পিঠে আল্লাহ বইরে খালে ভুঁইয়ের মধ্যে দেওয়ার রাতে মনে হয় যে অমৃত, সেই স্বাদ রে আফা গো আফা। একবার যদি খাও আর বিয়ান বাজারে যাও আর যাইয়া রে আমার কথা মনে পড়বে যে মাহি যে কছিল ঠিকই কছিল, টেহা যাই তবে কোয়ালিটি ভালো খাবারের মেলা ধরনের আইটেম খাসি। একবারে সেই সুন্দর একবার যতক্ষণ মন চায় ওই জায়গা এই চেয়ারে যদি বসো আফা গো আফা উঠে দিব না, যতক্ষণ মন চাইব এতক্ষণ বসে থাইকা ধীরে হাসতে পেঁচাল পাইবে, ভিডিও বানাইবে, কথা কইবে, খাবার উঠবে। আর উমরা থেকে পিঠাগুলো দেখো কি সুন্দর হয়ে সুন্দর আইরে যোগতা গো গাফা গাফা কি সুন্দর হয়ে পিঠাগুলো ফাইন হয়ে খাওয়া দাওয়া তুলতেছে সেই সুন্দর হয়ে। এই পিঠার হাতে তুমি যদি বুড়ি বাজা বুড়ি বুনা কও, তারপরে তোমার হলো গরুর গোস্ত বুনা কও, তারপরে যদি তুমি যদি দেখো যে মুরগির গোস্ত বুনা তাও নিবার পারো, তোমার যেটো মন চায় আফা তুমি হে দুই নিবা। উনি একবারে নিয়ে এই তিন রকমের পিঠা আছে, সিটা পিঠা আছে, তারপরে হলো ধানের রুটি, সব ধরনের পিঠা আছে। ধরো এই পিঠাগুলো ফুইলা ফুইলা পাতলা ফিলফিলারে সুন্দর এল্লা হানিও পড়ে না, সেই সুন্দরের বাইনে সুন্দরের আপ্পান হয়ে খিলাইব। খালি ম্যাডাম বসেন আর খান, ম্যাডাম বসেন আর খান, সেই সুন্দর খাবে আফা গো আফা। খাওয়ার তো কোনো শেষ নাই, পেট ভরে খাইয়া দেয় এটা এসে খালি টুমুস করে এসে হুইয়া বলবে। সেই শীতের আমেজে একবারে তোমার প্রিয় মানুষের সাথে যাবে, যায় আর ফ্যামিলি ট্যুর সবাই যাক যাক মন চাই নিয়ে যাবে, নিয়ে যায় ভরপুর খাওয়া দাওয়া হইয়া তারপরে আসবে, কেউ না হইব না একবারে। শ্বশুর বাড়ির মধুর হাড়ি না, এটা নানার বাড়ি মধুর হাড়ি। আর কি কথা, মেলা কথা কইলাম আফা গো আফা। আমার এই ভিডিও যদি তোমার ভালো লাগে থাকে সবাই সাবস্ক্রাইব করবো। আর টাটা, বাই বাই।